আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে ফেসবুক সম্পর্কিত কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা অনেকেই ফেসবুক চালাই, ফেসবুক চালাতে যেয়ে অনেকে অনেক সময় কপিরাইটের কবলে পড়ি। এখন আমি একটা ভিডিও ছাড়লাম বা আমি একটা পোস্ট করলাম, একটা ছবি ছাড়লাম, সেটাতে কপিরাইট আসলো কি না আমি কিভাবে চেক করব? কিভাবে চেক করব সেটা জানার জন্য আপনি আমার স্ক্রিনে লক্ষ্য করুন। এই মুহূর্তে আমি আমার স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি আমি আসলে আমার ফেসবুকের কপিরাইট আছে কিনা, এটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো সেই জন্য আমাকে কি করতে হবে, সেই জন্য আমাকে প্রথমেই ফেসবুকের অপশনে চলে যেতে হবে। তো ফেসবুক অপশনে আমি ক্লিক করলাম। ফেসবুক অপশনে ক্লিক করার পরে আমাদের নর্মালি এরকম একটা ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ড আসার পর আমরা কি করব, আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এই জায়গাটাতে যখনই আমরা ক্লিক করব তখন আমরা এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পরে আস্তে আস্তে নিচের দিকে নামবো। আস্তে আস্তে নিচের দিকে নামার পরে আপনারা হয়তো দেখতে পাবেন, আস্তে আস্তে নিচের দিকে নামলে আপনারা দেখতে পাবেন যে help and support, help and support একটা অপশন আছে। এই হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে আপনারা ক্লিক করবেন। আপনারা ক্লিক করবেন। আপনারা যখন হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে ক্লিক করবেন তখন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস, সেখানে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এই যে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। আচ্ছা, সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে কিছুক্ষণ সময়ের পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা থাকবে রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alert, এই দুইটা অপশন আপনারা দেখতে পাবেন। এখন আপনারা যেটা করবেন, আপনারা ইয়োর অ্যালার্টে ক্লিক করবেন। আপনারা ইয়োর অ্যালার্টে ক্লিক করবেন। ইয়োর অ্যালার্টে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যদি আপনাদের কপিরাইট থাকে, তো দেখেন এই আইডিতে প্রচুর পরিমাণে কপিরাইট ভিডিও আছে, যার কারণে এখানে শো করছে। এই আইডিটা কখনোই মনিটাইজেশন পাবে না এবং এইগুলো যদি না ডিলিট করে সে কখনোই মনিটাইজেশন পাবে না। তার জন্য তাকে কি করতে হবে, তার জন্য তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তাকে এই ভিডিওগুলো তাকে ডিলিট করতে হবে। এখন আমি এই ভিডিওটি ডিলিট করব। এই ভিডিওটি ডিলিট করার জন্য আমাকে কী করতে হবে, সেই জন্য আমাকে যেটা করতে হবে এই ভিডিওতে ক্লিক করতে হবে। এরকম একটা অপশন আসার পরে আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে সি ডিটেলস। আপনারা এই সি ডিটেলসে ক্লিক করবেন। সি ডিটেলসে ক্লিক করার পরে আপনাদের কাছে আরও আসবে কন্টিনিউ। আপনারা এই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আবারও লেখা আসছে কন্টিনিউ। আপনারা আবারও কন্টিনিউতে ক্লিক করবেন, আবারও কন্টিনিউতে ক্লিক করবেন।
কন্টিনিউতে ক্লিক করার পরে আবারও কন্টিনিউ যাচ্ছে, আবারও কন্টিনিউতে ক্লিক করবেন, আবারও কন্টিনিউতে ক্লিক করবেন, আবারও কন্টিনিউতে ক্লিক করার পরে অ্যাকসেপ্ট চেঞ্জ, আপনারা ভিডিওটি চেঞ্জ করতে চাচ্ছেন নাকি সাবমিট ডিসপ্লে নাকি রিমুভ, অর্থাৎ আপনারা ভিডিওটি কী করতে চাচ্ছেন। আমি এই ভিডিওটি একেবারে ডিলিট করে দিব। এই জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে রিমুভ ভিডিও, এই রিমুভ ভিডিওর জায়গাতে এসে এই জায়গাটায় আমাকে ক্লিক করতে হবে। তো আমরা ওই জায়গাটায় ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আবার কন্টিনিউতে ক্লিক দিতে হবে। কন্টিনিউতে ক্লিক দিলাম। কন্টিনিউতে ক্লিক দেওয়ার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখা যাচ্ছে কি ডিলেট ভিডিও। আপনারা কি করবেন, এখানে ডিলেট করে দেবেন। ডিলেট ভিডিও থেকে আপনাকে ভিডিওটা ডিলিট করে দিবেন। মনে রাখবেন, যত প্রকার আপনার খুব কাছের ভিডিও, খুব দুরান্ত মানে খুবই চমৎকার ভিডিও ছিল, সেই সকল ভিডিও থাকলেও আপনি এখানে ডিলিট করে দেবেন। দেখবেন ডিলিট করে দেওয়ার পর আপনারা আবারও যাবেন, যাওয়ার পরে সাপোর্ট ইনবক্স, এই সেই সাপোর্ট ইনবক্সে আবারও ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ইওল অ্যালার্টে ক্লিক দিবেন। দেখবেন এইখানে আর সেই ভিডিওটি আর নেই। অর্থাৎ আপনাকে একে একে যতগুলো ভিডিও আছে, আপনাকে একে একে যতগুলো ভিডিও আছে সকল ভিডিওগুলো আপনাকে একে একে ক্লিক করে ডিলিট করে দিতে হবে। অর্থাৎ একে একে আপনাকে কন্টিনিউ করে আস্তে আস্তে ক্লিক করে সবগুলো ভিডিও ডিলিট করে দিতে হবে। না হলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। এক মনিটাইজেশন তো পাবেনই না, আপনার এটা ফেসবুকে রিচও হবে না। সো যেটা করবেন সেটা হচ্ছে সাপোর্ট ইনবক্সে যাবেন, সাপোর্ট ইনবক্সে যে যতগুলো your alert আছে সবগুলোকে ঢুকে ঢুকে ধরে আপনি সবগুলোকে যে ডিলিট করে দিবেন।